ওকে, কাল হচ্ছে উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার বায়োলজি এবং ফার্স্ট সেমিস্টার বায়োলজি এক্সাম। তো কালকে কোন কোন ভুলগুলো এড়ালে বা কিভাবে তোমরা হচ্ছে, দেখো তোমরা সারা বছর সব পড়েছো, সব আমি পড়িয়েছি, তোমরা সুন্দর পরীক্ষা দিচ্ছ, কিন্তু অন্যান্য এক্সামে তোমরা জানা কোশ্চেন ভুল করে আসছো। বাট যাতে করে বায়োলজিতে এরকম কিছু না হয়, কিভাবে কোশ্চেন অ্যানালাইসিস করবো, জানা কোশ্চেন অজানা কোশ্চেন, কোশ্চেন পেপার পাওয়ার পরে আমাদের ফার্স্ট অ্যাকশন কী হবে না হবে সব আজকে আমি বলে দেবো, ভালো করে শোনো। প্রথমে আমি বলি, আজকে রাত্রে সারা বছর তোমরা যা পড়েছো, যেটুকু যা পড়েছো, বা যারা বাইরের স্টুডেন্ট আছো, আমার কাছে না পড়েছো, যেখানে পড়েছো যা পড়েছো, নতুন কিছু পড়তে যাবে না। ওই স্ক্রিনে কোশ্চেন চলছে ওগুলো পরীক্ষার আগের রাতে দেখতে যাবে না, জাস্ট যা পড়েছো ওগুলোকে রিভিশন করবে, যা পড়েছো সেটাকে রিভিশন করতে থাকবে, ঠিক আছে? পেন বা পেন্সিল নেবে, যা পড়েছো নিশ্চয়ই কিওয়ার্ড দাগ দেওয়া আছে বা খাতায় লিখেছো সেগুলোকে রিভাইজ করবে। দরকার হলে একটু এমসিকিউগুলো একটু খুলে টুলে দেখতে পারো তোমার বইয়ের, আর কিচ্ছু করতে যাবে না, ঠিক আছে? এই এই রাতটা। আর কালকে এক্সাম হলে পরীক্ষার কোশ্চেন পাওয়ার পর কি কি করবে যাতে করে সব কোশ্চেন তুমি সঠিক দিয়ে আসতে পারো। ওকে, তো hello student, hello and welcome back to Banglate biggan. আমি সুস্মিতা ম্যাম, তোমরা দেখছো Banglate biggan অনলাইন বায়োলজি টিউশন ক্লাসের ইউটিউব চ্যানেল। আমি দু হাজার তেরো সাল থেকে এই প্রাইভেট টিউশন পড়াচ্ছি বায়োলজি লাইফ সায়েন্স। বর্তমানে বিভিন্ন স্কুলের as a part time teacher নিযুক্ত রয়েছি। সারা পশ্চিমবঙ্গ থেকে প্রত্যেক বছরই ছেলেমেয়েরা আমার কাছে biology, life science, E V S, nutrition এইসব সাবজেক্টগুলো পড়ে থাকে এবং প্রত্যেক বছরই কিন্তু আটানব্বই, নিরানব্বই, একশো এইসব রেজাল্টগুলো করে থাকে, যেটা তোমরা ডেসক্রিপশানে যাবে, ফার্স্ট লিঙ্কে ক্লিক করবে, আমাদের স্টুডেন্টদের রেজাল্ট রিপ্লাই বলে দেখে নেবে, ঠিক আছে? এবার হয়তো রেকর্ড ভাঙতে চলেছে, বায়োলজিতেও একসাথে একশোই আসবে। নর্মালি বায়োলজি, উচ্চ মাধ্যমিক বায়োলজিতে কিন্তু মানে হায়েস্ট নাম্বার আমি পেয়েছি হচ্ছে আটানব্বই আমার স্টুডেন্টের, ঠিক আছে? তো এই বছর হয়তো সেই রেকর্ড তোমরা ভেঙে দেবে, আমি জানি। ওকে, যারা যারা দেখছো প্রত্যেকে ভিডিওটা লাইক করে দিও এবং তোমার পাশে যে বন্ধু বসবে ওকেও শেয়ার করে দিও, ও কিন্তু ইম্পর্টেন্ট কিছু পেলে তোমাকে দেবে। আর ডেসক্রিপশনে Banglate biggan ইউটিউব গ্রুপ আছে, ওখানে তোমরা থাকতে পারো। আর টিউশন ক্লাস চলছে, তোমরা চাইলেই অ্যাডমিশন হতে পারো এবং ফোর্থ সেমে ফুল মার্কস নিয়েই পাশ করতে পারো। দেখো কিভাবে কি করবে, কোশ্চেনটা তুমি ফার্স্টে পেলে, ঠিক আছে? কোশ্চেন পাওয়ার পরে তুমি কি করবে, যে অনেকে কি করো, ধরো দুয়েরটা উত্তর করছো, তিনেরটা উত্তর করছো, তারপর লাস্টে গিয়ে দাগাও, ওইটা করতে গিয়ে ভুল হয়, ওইটা কিন্তু সঠিক প্রসেস নয়, ঠিক আছে? তাহলে সঠিক প্রসেস কি? সঠিক প্রসেস হচ্ছে তুমি কোশ্চেনটাকে চোখ দিয়ে স্ক্যান করবে। ধরো ফার্স্টের কোশ্চেনটাকে ভালো করে পড়বে, মিওসিসকে ব্যতি রেখে রেণুধর উদ্ভিদ থেকে সরাসরি লিঙ্গধর উদ্ভিদ সৃষ্টিকে কি বলে? দেখো এটা তো তোমরা জানোই অ্যাপোমিক্সিস, তো এরমভাবে এখানে দাগ দেবে অ্যাপোমিক্সিস, ঠিক আছে? তারপরে হচ্ছে ওএমআরে চলে যাবে, ঠিক আছে? বায়োলজি তোমাদের আমি অনেক প্র্যাকটিস করি, তোমরা কিন্তু বায়োলজিতে তোমাদের হাত যথেষ্ট ভালো সময় পেয়ে যাবে। এক, ঠিক আছে, একের হচ্ছে বি, ভালো করে দেখবে, ঠিক আছে? এই পেন মানে পেন দিয়ে দাগাবে না, বাট এই যে উত্তর করছো একেরই করছি তো, এক চোখ দিয়ে দেখলাম বি, এই দাগিয়ে দিব, ঠিক আছে? আবার চলে আসলাম কোশ্চেন পেপারে, যেটা পারবো সেটা সঙ্গে সঙ্গে করে নেবো। এবং যখন আমরা উত্তর করছি তখন কিন্তু কোশ্চেনের নম্বর দিয়ে করবো। অনেকেই কি এক একটা দুইয়ের মধ্যে দাগিয়ে দেয়, তারপর যখন একে করতে যায় দুইয়ে করতে যায় দেখে বাবা দাগানো রয়েছে তো, ঠিক আছে? এইসব ভুল যেন না হয়। আচ্ছা দেখো নেক্সট ধরো কোশ্চেন, জরায়ু ও ভ্রূণের মধ্যে সংযোগ স্থাপন করে। সাপোজ এই কোশ্চেনটা তোমার হচ্ছে, এটা তো কনফিউশনের কিছু নেই, এটা তো সবাই জানো তাই তো, এটা তো ডি হবে, এটাও তুমি করে নিয়ে দুই ডি। আচ্ছা যেটা করে ফেলছো, ধরো এক একটা তুমি ওএমআরে গোল করেছো, ওএমআরে গোল করে দিয়ে কোশ্চেন পেপারেও এরকম টিক দিয়ে দেবে, তাহলে তুমি বুঝে যাবে যেটা হয়ে গেছে। দুই একটা ধরো প্ল্যাসেন্টা ডি হচ্ছে দুইয়ের, ওএমআরে চলে গেলে, ঠিক আছে, ওএমআরে চলে গেলে, কই গেল ওএমআর, এই যে ওএমআর দুইয়েরটা ডি দাগিয়ে দিলে, দাগিয়ে দিলে তো দাগিয়ে দিয়ে চলে আসবে কোশ্চেন পেপারে। আচ্ছা এইখানে দাগিয়ে দাও যে আমি করে ফেলেছি। ধরো তিনেরটা, তিনেরটা এক্স মানুষ, আচ্ছা এক্স মানুষ এপের সাধারণ পূর্বপুরুষ হিসেবে পরিচিত, ওয়াই মানুষ অস্ত্র বানাতে দক্ষ। ধরো এটা তোমার মানে মনে পড়ছে না বা এটা তুমি জানো না বা আননোন, ছেড়ে দাও ওটাকে, ঠিক আছে। চারেরটা এলে, ঠিক আছে, চারেরটা এই টাইপের কোশ্চেনগুলো কী করে সলভ করবো সব পরপর বলছি। অপরাধী শনাক্তকরণ পদ্ধতি, দেখো যেটা তোমরা এর মধ্যে থেকে জানো, যেটা জানো না সেটা ছাড়ো। অপরাধী শনাক্ত করতে তোমরা সবাই জানো, এটা কিন্তু কি করা হয়, ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং, এ সবাই জানো, এরকম করে মেলাবে। এর সাথে দুই, দেখো এর সাথে দুই এখানে আছে, আর কোথাও কিন্তু নেই। যদি আর একটা জায়গায় ধরো এখানে দুই থাকতো তাহলে বাকিগুলো আরও দেখতে হতো, বাকিগুলো তাও দেখবে। অপারেটর জিন কি হয়, অপারেটর জিন হচ্ছে এই যে রিপ্রেসার প্রোটিনকে কোড করে এরমভাবে। আচ্ছা এটা মিলছে কি বি এর সাথে চার, ঠিক আছে, বি এর সাথে চার, বাকিগুলো একবার দেখে নেবে, তারপরে এখানে টিক দেবে। দেখো তিনেরটা কিন্তু তুমি করোনি, ঠিক আছে, তিনেরটা কিন্তু তুমি করোনি। আচ্ছা তো এ তিনটা কিন্তু করো তুমি, কিন্তু এবার এসে এখানে তিনে আবার অনেকে গোল করে দেবে, মাথায় টেনশন বা হচ্ছে কোশ্চেন সব কমন পেয়েছি, ব্যাস একদম অ্যাড্রিনালিন রাশ হয়ে গেল, ব্যাস সব গড়বড় হয়ে গেল। অ্যাড্রিনালিন রাশ করা যাবে না, রিল্যাক্স থাকতে হবে। রিল্যাক্স থাকবো কি করে, ভালো করে শোনো, হাত দিয়ে আস্তে করে হচ্ছে মানে এরকম নাকি জোরে জোরে নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছ ওরকম না, আস্তে আস্তে হাত দিয়ে হচ্ছে জাস্ট বসে চুপচাপ ডান নাকটাকে হচ্ছে ঢাকবে, বাম নাক দিয়ে কয়েকবার নিঃশ্বাস প্রশ্বাস নেবে, কয়েকবার নেবে, তুমি রিল্যাক্স হয়ে যাবে, তোমার নার্ভ বা স্নায়ু হচ্ছে রিল্যাক্স হবে, তখন তুমি কিন্তু আরও ভালো উত্তর করতে পারবে। দেখো তিনেরটা আমরা করিনি, আমরা চারেরটা করবো। যতবার উত্তর করবো এই নাম্বার দেখবো, চার, এইটা আগে দেখবো, পেন মানে পেন বা পেন্সিল দাগাবো না, এটা এরম পেনে রাখবো, চার, চারের হচ্ছে কি করলাম সি, ঠিক আছে, এইরকম যেটা যেটা পারবো আগে করে নেবো। চারের সি করেছি, চলে যাবো ওখানে।
ঠিক আছে, চলে যাব ওখানে, এইখানে দাগ দিয়ে ফেলবো যে করা হয়ে গেছে এটা, ঠিক আছে। আচ্ছা দেখো ঝুমকোলতার এই কোশ্চেন দেখো, ঝুমকোলতার আকর্ষ মটর গাছের আকর্ষ হলো, এখানে দেখো এ সবাই জানে এই দুটো হবে না, এই দুটোকে কেটে দেবো। তাহলে কি ধরো অনেকের কনফিউশন আছে সমসংস্থ অঙ্গ না সমবৃত্তীয় অঙ্গ, এই দুটোর মধ্যে কনফিউশন থাকলে এরম কোশ্চেনে ফিফটি পার্সেন্ট লিখে রাখবো, মানে এই দুটোর মধ্যে কনফিউশন, পরের কোশ্চেন করতে করতে এই দুটোর মধ্যে ঠিক আমার মনে পড়ে যাবে, ঠিক আছে। তো চলে আসবো সাতের কোশ্চেন, চালতার ড্যাশ ফলে পরিণত হয়, এটা আমরা সবাই জানি চালতার কিসে ফলে পরিণত হয়, এটা হচ্ছে বৃতি, এখানে দাগাবো, ঠিক আছে, এটা আগে দাগাবো না, এখানে দাগাবো। তারপরে কিন্তু আমি কিন্তু ছয় করিনি, আমি সাত করেছি। চলে যাবো ওএমআরে, যতবার ওএমআর ওএমআর ধরবো, ঠিক আছে, যতবার ওএমআর ধরবো ততবারই কিন্তু আমরা এই জায়গাটা আগে পেনটা দেবো, নাহলে কিন্তু এইখানে হয়ে যেতে পারে। ছয়, ছয়ের কি ছিল দেখো, ছয়ের কত, ছয় তো আমরা করছি না, সরি, দেখেছো ছয় তো আমরা করিনি, পাঁচ ছয় আমরা করিনি, আমরা কি সাতটা করলাম। তা সাত করে আমরা কিন্তু আবার পেন এখানে রাখবো, নাহলে কিন্তু ছয়ে দাগা হয়ে যাবে। এইখানে আগে পেন রাখবো, তারপরে এইদিকে যাবো, আগে এখানে পেন। সাতের কত, সাতের আমরা কি করলাম, সাতের আমরা ডি করলাম, এইখানে আগে পেন, তারপর যাবে, হঠাৎ করে এখানে যাবে না, আগে এইখানে পেন, সাত, এরকম পেন আস্তে আস্তে আসবে, তারপরে পেন ছোঁয়ানো হবে, তারপরে গোল হবে, ঠিক আছে। সাতের করে দেওয়ার পর আবার এইখানে চলে যাব আমরা, দিয়ে এই জায়গাতে টিক দিয়ে দেবো যে করে ফেলেছি। হুম, তো এইভাবে করব। দেখো এইরকম বিবৃতিমূলক কোশ্চেনগুলোকে আমরা কীরমভাবে করব। গর্ভকালের দেখো এটা টুয়েলভের কোশ্চেন, বাট ইলেভেনেরও কিন্তু এরমভাবেই করবে, ঠিক আছে। দেখো আচ্ছা, গর্ভকালের প্ল্যাসেন্টাল দশায় জরায়ু সংকোচন তীব্র হয়, এটা তো ট্রু, পাশে এরকম ট্রু বসাবো। এই সময় অক্সিটোসিন ক্ষরণ বৃদ্ধি পায়, ট্রু। যেই ট্রু হলো, যেই কিনা ট্রু হলো, এবার সম্পর্ক দেখব, হ্যাঁ সম্পর্ক তো আছে, কনসেপ্টটা মনে করার চেষ্টা করব কি ছিল। যেই মনে পড়ে যাবে, অবশ্যই মনে পড়ে যাবে যদি তুমি একবার পড়ে থাকো কনসেপ্ট, ঠিক মনে পড়ে যাবে। এবার এই কনসেপ্টটা মনে করার চেষ্টা করবো, এই কনসেপ্টটা ছিল কি, ছিল কি ওই জায়গাটাতে। তাহলে কিন্তু আমরা জানি এই দুটোই সত্য এবং কারণটি বিবৃতির সঠিক ব্যাখ্যা, তাহলে আটের এ, ঠিক আছে। দেখো আট, এখানে পেন এ, ঠিক এইরকমভাবে কিন্তু আমাদের করতে হবে।
আচ্ছা, এইটা তো বললামই, স্তম্ভ মেলানো তো বললামই, ঠিক আছে। আচ্ছা, আর কি বলবো এখান থেকে? দেখো, কিছু প্রসেস আমরা অবলম্বন করব, যেটা হচ্ছে ফার্স্ট প্রসেসটা হচ্ছে অজানা কোশ্চেনের ক্ষেত্রে এলিমিনেশন প্রসেস। দেখো, এই একুশ নম্বর ক্রোমোজোমের ট্রাইজেমি ট্রাইজেমি যে রোগটি সৃষ্টি করে, এইডস তো কোনোদিনও হতে পারে না, তাহলে আমরা জানি এই তিনটের মধ্যে একটা হবে, ঠিক আছে। এবার লাস্ট মোমেন্টে চলে এসছো, তুমি এটাকে রেখে দিয়েছো ফিফটি পার্সেন্ট বলে রেখে দিয়েছো, লাস্ট মোমেন্টে চলে এসছো, ঠিক আছে, আসার পরেও তোমার মনে পড়ছে না। এবার কিন্তু তোমাকে হচ্ছে যে প্রসেসটা খাটাতে হবে ম্যাক্সিমাম উত্তর, আমি বলছি না যে তোমরা সব দেখবে না, যেটা তুমি একেবারে জানো না, একেবারে জানো না, হয়তো আন্দাজে এবিসিডি করে দিচ্ছ কিছু একটা, হ্যাঁ একটা মনে মনে, না, একটু প্রসেস খাটাতে হবে। ম্যাক্সিমাম উত্তর টিচাররা কিন্তু হয় বি দাগ রাখে নয় সি দাগ রাখে, বেশিরভাগ টিচার কিন্তু এ বা ডিটা এড়িয়ে চলে, ঠিক আছে। আমি বলছি না যে এরকম আন্দাজে করে দেবে বি বি বা সি হবে, এরকম না, ম্যাক্সিমাম উত্তর যদি ভুলে যাও, এটা তো সবাই জানে ডাউন সিনড্রোম হবে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তো যেটা যেটা পারছো আগে আগে করে নেবে, তবে করার আগে এই এই নাম্বার এবং হচ্ছে ওএমআরের নাম্বার ভালো করে মিলিয়ে করবে, ঠিক আছে। এরকম রিঅ্যারেঞ্জ টাইপের যে কোশ্চেনগুলো তোমাদের থাকবে, ঠিক আছে। দেখো এর পাশে পাশে কিন্তু তোমরা হচ্ছে বসিয়ে নেবে, ক্লিয়ার? দেখো এটা ভালো করে পড়বে, ডিম্বাশয় উদ্দীপ্তকরণ, ফার্স্টে ডিম্বাশয় উদ্দীপিত হয়, তাহলে এইটা এক হবে, তাহলে এই ছয়টা এক, এই প্রথমে কোথায় আছে দেখো, এখানে আছে, এখানে আছে, বাকিগুলো ফটাফট কেটে দেবে, তাহলে তোমার কিন্তু খুঁজতে সুবিধা হবে। তারপরে কি হবে, ডিম্বাশয় উদ্দীপিত হওয়ার পরে কি হবে, তারপরে হচ্ছে ডিম্বাণু সংগ্রহ করা হবে, তাহলে এর পাশে দুই লেখো, এইটা দুইয়ে কোথায় আছে, মানে দুইটা পরে কোথায় আছে, দেখো এখানেও আছে, ও এখানেও আছে, চারটাও এখানে আছে, ঠিক আছে, এটা হবে। এবার এইটা দেখি, তারপরে দেখো চার, চারে কি আছে, ডিম্বাশয় কর্ষণ একদম এইটা, তারপর এটা তিন নম্বর, এখানেও আছে এখানেও আছে। তারপর দেখা যাক, তারপরে তো ডিম্বাণু, ডিম্বাণুর কর্ষণ হওয়ার পরে তো শুক্রাণু সংগ্রহ কালচার হবে, তাহলে এইটা কি হবে, এইটা হচ্ছে চার হবে। চার নম্বরে এক কোথায় আছে দেখো, এই যে চার নম্বরে কিন্তু এক এখানে, তাহলে এই উত্তরটাই হয়ে যাবে। এইভাবে করবে, ঠান্ডা মাথায় করবে, যতবার স্নায়ু উদ্দীপিত হয়ে যাবে কাম ডাউন করবে, নার্ভকে কাম ডাউন করবে। ওই যে বললাম ডান নাক বন্ধ করে বা নাক দিয়ে নিঃশ্বাস প্রশ্বাস কয়েকবার, চন্দ্রনাড়ি অ্যাক্টিভ হবে, নার্ভ কাম ডাউন হয়ে যায় আমাদের, ঠিক আছে। এই টাইপের কোশ্চেন এখানে হচ্ছে আগে লিখে নেবে সত্য মিথ্যা, তারপরে এখান দিয়ে মেলাবে, ঠিক আছে। তো এই বিবৃতিটা তো বললামই, ক্লিয়ার। সঠিক ক্রম এখানেও কিন্তু ভালো করে মনে করার চেষ্টা করবে যে সঠিক ক্রম কী ছিল। এই কোশ্চেনটা কিন্তু, এই যে কোশ্চেনটা ইম্পর্টেন্ট। দেখো সবাই, আমরা সবাই জানি যে ইওহিপ্পাস হচ্ছে প্রথম আর ইকুয়াস আধুনিক, তো এই দুটো ম্যাক্সিমাম ক্ষেত্রেই আছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু মনে রাখার চেষ্টা করবে। কনসেপ্টটা একদম কুকুরের মতো যেটা ছিল সেটা কি, আর একদম আধুনিক ঘোড়া কি, ইকুয়াস, ঠিক আছে। তো এইগুলো কিন্তু হচ্ছে যদি যদি কিছু ভুলে যাও, ধরো তোমার বা তুমি বাড়ি ফিরেছো, সাইকেলের চাবি পাচ্ছ না, কোথাও বেরোবে একটা সাইকেলের চাবি পাচ্ছ না, এবার তুমি কি করবে, তুমি মনে করবে যে আরে বাড়ি ফিরলাম যখন পড়ে কোথায় রেখেছিলাম, ও সাইকেলের চাবিটা তো আমি হাত ধুতে গিয়ে বেসিনের পাশে রেখেছিলাম, তো তোমার কিন্তু রিকল করলেই মনে পড়ে যাবে। তো এইটাও সেরকম মনে করবে কোন চ্যাপ্টারের কোন টপিকের, তারপরে কিন্তু পেয়ে যাবে। ম্যাক্সিমাম উত্তর কি হয়, ইন্টার রিলেটেড হয়, ঠিক আছে। ম্যাক্সিমাম উত্তর হচ্ছে ইন্টার রিলেটেড উত্তরগুলো হয়ে থাকে, চারটে সেম সেম লাগে, তাই না? সেখান দিয়ে এলিমিনেট করতে হবে। যখন দেখো মানুষের জন্ম নিয়ন্ত্রণের স্থায়ী পদ্ধতি, ঠিক আছে, এটা আমরা জানি জন মানুষের জন্ম নিয়ন্ত্রণ বলেছে মানে মানুষ মানে পুরুষ মহিলা উভয়, তো ভ্যাসেক্টমি টিউবেক্টমি, ঠিক আছে। তাহলে এখানে এ বি উভয়। আবার এটা দেখো যেসব কোশ্চেনে এ বি উভয় হয় সবকটি হয়, সেটাই ম্যাক্স নাইনটি পার্সেন্ট উত্তর হওয়ার সম্ভাবনা, আর যেটা কোনোটি নয় থাকে সেটা কিন্তু সম্ভাবনা হচ্ছে টেন পার্সেন্ট হতে পারে। ম্যাক্সিমাম ক্ষেত্রে এটাই উত্তর হয়। তবে ভালো করে পড়বে, ঠান্ডা মাথায় ভালো করে পড়ে উত্তর করবে। আজকে যার যেটা কনফিউশন আছে, যার যেটা অসুবিধা, ওটা একটু রিভিশন করবে, রিল্যাক্স থাকবে, রাত্রিবেলা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে, খুব ভালো এক্সাম হবে প্রত্যেকের। আমি অপেক্ষায় থাকলাম তোমাদের ওই খুব ভালো এক্সাম দিয়ে এসেছি ওটা শোনার জন্য, ঠিক আছে। আজকে কিন্তু কেউ ভোরে ভোরে ওই ইউটিউবে লাইভ চলছে ওগুলো দেখবে না, রিল্যাক্স থাকবে। তুমি সারা বছর যা পড়েছো কালকে মনে পড়ে যাবে। সকালে উঠে বই পড়ার দরকার নেই, পরীক্ষা দিতে যাবে চুপচাপ গিয়ে বসবে, যেখানে এতদিন দিয়েছো তোমরা ভালোভাবেই জানো, ঠিক আছে। প্রশ্নটা পাওয়ার পর সাথে সাথেই কিন্তু প্রশ্নটা নমস্কার করবে, ঠিক আছে। এবং আজকে সারা রাত বলবে কালকে আমার বায়োলজি পরীক্ষা দারুণ হবে, আমি কালকে খুব ভালো বায়োলজি বায়োলজি পরীক্ষা দিতে চলেছি, ঠিক আছে। এবং তুমি যে ভগবান ঈশ্বর আল্লাহ যাকেই মানো তাকে হচ্ছে মানে স্মরণ করে পরীক্ষা দেওয়া শুরু করবে। খুব ভালো এক্সাম হবে, ঠিক আছে? যারা যারা ভিডিও দেখলে আমি প্রত্যেকেরকে প্রত্যেককে আমার তরফ থেকে অনেক শুভকামনা, অনেক আশীর্বাদ। কালকে একটা দারুণ পরীক্ষা যেন তোমাদের হয়, যেন তোমরা কালকে পরীক্ষা দিয়ে এসে খুব খুব খুশি হও, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে, উপকৃত হলে ভিডিওটা প্রত্যেকে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে করে রেখো। আর ফোর্থ সেমিস্টার তো শুরু হয়ে গেছে এবং সেকেন্ড সেমিস্টারও শুরু হয়ে গেছে, দেখে নাও আমাদের আগে যে স্টুডেন্টের কিছু রিপ্লাই আছে। যদি তুমি চাও এরকমই তোমার রেজাল্ট হোক, তাহলে অ্যাডমিশন নিয়ে নিতে পারো। আর ফোর্থ সেম এবং সেকেন্ড সেমে কিন্তু আসন সংখ্যা সীমিত, কারণ ক্লাসের পর আমি খাতা চেক করি, ঠিক আছে? আজকের ভিডিওটা একটু দেরি হয়ে গেল, তোমরা জানোই আমাদের বাড়ির একটা বিড়াল মারা গেছে, আর একটা অসুস্থ, ওকে স্যালাইন চলছে, ও সমস্ত কিছু করে আমি তোমাদের ভিডিওটা করছি। আমারও শরীর ভীষণ খারাপ লাগছে, তবে তোমাদেরও পরীক্ষা কালকে পরীক্ষা দিয়ে আসবে, ওই যে আনন্দটা আমার, ওইটা সব কিছুর কাছে তুচ্ছ। আর তোমরা প্লিজ ওই বিড়ালটার জন্য একটু প্রে করে যাতে ও সুস্থ হয়ে যায়। একটা অবলা প্রাণী কত কষ্ট পাচ্ছে। প্রত্যেকে খুব ভালো করে এক্সাম দিও।
এইটি, কিন্তু নাইনটি মানে নাইনটির অ্যাভাব যে হবে এটা এক্সপেক্ট একদমই করিনি। যা হয়েছে সব ওই আপনার, আপনি যেরকম ভাবে গাইড করে দিয়েছিলেন সেরকম ভাবে আমি করে গেছি। আপনি যেরকম ভাবে আমাদের এইচএস পরীক্ষার আগে।
খুবই কমন ছিল। আমি তো মানে কোয়েশ্চেনটা খুলে একদম অবাক, কি বলবো। ভিডিও দিয়েছিলেন না যে হচ্ছে পরীক্ষার আগে কিরকম ভাবে পড়তে হবে, আমি বেসিক্যালি আপনার ভিডিওটাই ফলো করেছি।
তারপর সোহম কত হয়েছে এবার দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক বায়োলজিতে?
Ninety seven.
Ninety.
না ভর্তি হতাম এত এত হতো না। তো আমি এমনি অফলাইনে পড়তাম, এবার অফলাইনে আমি জানি যে হয়ে যাবে, অফলাইনে কোনো ব্যাপার না, হয়ে যাবে, অত এই করিনি।
হুম হুম
এবার স্যার স্যার মানে কি অফলাইনে স্যার যেমন বুঝতে পারছি আমার হাল খুব খারাপ। তারপর আমি কি করবো কি করবো এবার খুঁজছি, এবার তখন আপনাকে পেয়েছি। এবার তখন আপনার সাথে কন্ট্যাক্ট করে আপনি বললেন যে হ্যাঁ, যে হ্যাঁ হওয়া যায়।
আমি নাইনে হচ্ছে একটা ম্যামের কাছে পড়তাম, এবার ওনার কাছে অফলাইনে ছেড়ে দেওয়ার পরে আপনার কাছে জয়েন হয়েছিল। তারপর থেকে আপনি একটা দিনও ক্লাস মিস করেননি, রেগুলার ক্লাস করিয়ে গেছেন আর খুব ভালোভাবে বুঝিয়েছেন, মানে অনেক ভালোভাবে পড়িয়েছেন, বায়োলজিটাকে বায়োলজির মতো করে পড়িয়েছিলেন, মানে লাইফ সায়েন্স।
আগামী দিনে আরো ভালো করে পড়বো। আচ্ছা, ইলেভেনে তুমি ক্লাস করছো আমার কাছে, কেমন লাগছে, কি বলবে?
হ্যাঁ।
যে
হ্যাঁ ম্যাম, সত্যি খুব ভালো লাগছে আপনার কাছে ক্লাস করে। কি বলবো, এক কথায় অসাধারণ। মানে এরকম তো অফলাইনে অনেক টিচার আছে যারা মানে মক টেস্টই নেয় না। মানে আমিও অনেক পার্সোনালি টেনে অনেক টিচারের কাছে পড়েছিলাম যারা মানে শুধু পড়িয়ে যেত পড়িয়ে যেত।
যে যেভাবে পড়ান, আশা যদি প্রথম থেকে পড়তাম আশা করছি একশো হয়ে যেত।
তো এই হচ্ছে আমাদের ছাত্রছাত্রীদের কিছু সংখ্যক ছাত্রছাত্রীদের রিপ্লাই। শুধু এই কজন নয়, ওদের পুরো ভিডিওগুলোও রয়েছে, যেটা তোমরা ডেসক্রিপশনে যাও, আমাদের ছাত্রছাত্রীদের রিপ্লাই রিভিউ বলে ক্লিক করো লিঙ্কটাতে, স্ক্রল করে প্রত্যেক বছরের দেখে নাও। প্রতি বছর আমাদের ছেলেমেয়েরা নিরানব্বই একশো এই নাম্বার পেয়ে পাশ করে। আর অন্য অনলাইন ক্লাসের সাথে আমাদের অনলাইন ক্লাস গুলিয়ে ফেললে চলবে না। আমাদের অনলাইন ক্লাস এমনভাবে করানো হয়, তুমি যদি বাড়িতে একটা টিচার রেখে পড়াশোনা করো, সেই ভাবে আমাদের ক্লাস করানো হয়। তুমি বাড়িতে একটা টিচার রেখে পড়লে যেভাবে গাইডেন্স পাও সেম ভাবেই কিন্তু প্রত্যেকটা ছেলে মেয়েকে গাইড করা হয়। এখানে যদি চল্লিশটা স্টুডেন্ট ভর্তি হয়, বেশি স্টুডেন্ট নেওয়া হয় না, কারণ প্রত্যেক দিনের খাতা চেকিং থাকে। চল্লিশটা স্টুডেন্ট ভর্তি হয়, আটত্রিশটা স্টুডেন্টই কিন্তু লেটার মার্কস নিয়ে, কমপক্ষে লেটার মার্কস নিয়ে পাশ করে। এছাড়াও একশোতে একশো নিরানব্বই এই নাম্বারগুলো তো রয়েছে, প্রত্যেকের রেজাল্ট রয়েছে, যেটা তোমরা ডেসক্রিপশনে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করলেই দেখতে পারবে। তো যারা যারা ভর্তি হতে চাও দ্রুত এই নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে নিও। তোমাদের এক্সামের কিন্তু বেশি সময় বাকি নেই, সবকিছু ফিরে আসবে, টাকা তো তোমার কাছে একশো গুণ হয়ে ফিরে আসবে, সময় ফিরে আসবে না। সারা জীবনে তোমার পিতামাতা তোমার জন্য যে পরিমাণ টাকা ইনভেস্ট করবেন, তুমি যদি ভালো করে পড়াশোনা করো দুটো বছরও লাগবে না সারা জীবনের টাকা তোমার তুলে নিতে। কিন্তু যদি না পড়াশোনা করো, ঠিকঠাক করে না পড়ো, এই সময় পড়াশোনার মধ্যে সময় টাকা খরচ না করো, ওই যে যেই সময় তুমি অ্যাডাল্ট হবে ওই সময় তুমি বুঝতে পারবে তুমি টাকা আর্ন করতেই পারছো না। ওই সময় গিয়ে তুমি বুঝতে পারবে যে কেন পড়াশোনা করলাম না। আমাদের এখানে কিভাবে ক্লাস হয়, ফার্স্টে লাইভে তোমাকে পুরো কনসেপ্ট বুঝিয়ে দেওয়া হয়, অবশ্যই তার রেকর্ড ক্লাসও থাকে, এবং ক্লাসের পরেই কিন্তু তুমি ইম্পর্টেন্ট নোট সাজেশন, যেটুকু ক্লাস হলো ওর important note suggestion hundred percent common, যেগুলো তুমি তোমার পেইড গ্রুপে পিডিএফ পেয়ে যাবে, ঠিক আছে। ওটা কিন্তু তোমার বাড়িতে হোমওয়ার্ক থাকবে, বাড়িতে তুমি ওটা খাতায় নোট ডাউন করে নেবে এবং হচ্ছে তুমি পড়াটা করে রাখবে। পরের দিন যখন তুমি ক্লাসে আসলে তোমার নতুন টপিক পড়ানো হলো এবং আগের দিনের পড়া প্রত্যেকের খাতা চেক হয়, খাতা চেক প্রত্যেককে পড়া জিজ্ঞেস করা হয়, ঠিক আছে, এবং ভুলগুলো কারেক্ট করে দেওয়া হয়, ওকে। এবং হচ্ছে চ্যাপ্টার শেষ হলে লাইভে বসে মক টেস্ট, মক টেস্ট দিলে খাতা জমা দিলে সঙ্গে সঙ্গে লাইভে বসে চেক, এবং তোমার কোন জায়গায় ঘাটতি আছে সেটা সঙ্গে সঙ্গে বলে দেওয়া হয়, ওকে। এবং চব্বিশ ঘন্টা ডাউট ক্লিয়ার ক্লাস, চব্বিশ ঘন্টা যা ডাউট হবে সঙ্গে সঙ্গে পাঠাবে, সঙ্গে সঙ্গে কিন্তু তার সলিউশন পেয়ে যাবে। একটা সাধারণ ছেলে মেয়েকেও সঠিক গাইডেন্সে নিরানব্বই একশো পাওয়ার যোগ্য করে তোলা হয়। এই রকম ভাবে ক্লাস হয় আমাদের এখানে এবং খুব সামান্য মূল্যে। কি বললাম, বাড়িতে একটা টিচার রেখে পড়লে যে গাইডটা পাও সেই গাইডটাই আমাদের এখানে পাবে প্রত্যেকটা ছেলে মেয়েকে, যেটা তুমি ডেসক্রিপশনে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করলে দেখে নিতে পারবে। এখানে তো দেখলেই আরও প্রচুর স্টুডেন্ট আছে প্রতি বছর আছে, যেটা তুমি ডেসক্রিপশনে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করে দেখে নিয়ে তারপরে এসো। তুমি যদি বাড়িতে টিচার রেখে পড়ো, যে অ্যামাউন্টটা দু মাসে নেবে ওটাতে আমাদেরকে কিন্তু ওই টাকায় পুরো সেমিস্টার বা ওই টাকায় পুরো হচ্ছে ইয়ারের পড়া করিয়ে দেওয়া হয় খুব সামান্য মূল্যে। অনলাইন ক্লাস অনেক পাবে, কিন্তু এরকম গাইডেন্স কোথাও পাবে না। আগে দেখে নাও, যাচাই করে নাও, তোমার যদি মনে হয় তুমি রেজাল্ট করবে, দ্রুত যোগাযোগ করে ভর্তি।